এই জিরোটা, এই জিরোটায় বড় ল্যাম্পটা লাগাবি, তাহলে মরে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওটা শুধু করে না,
জয় মা দুর্গা।
মনে আছে তো? পয়েন্ট করা আছে তো?
তো হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি bishnupur দুর্গাতলায়। এইখানে হচ্ছে সুরের মাঠের মা কালী তৈরি হয় এই ঘরটা, আর এই দিকটা দুর্গা পুজো হয়। আজ এখানে এসেছি আমি এই পুজোটা bishnupur এর দুর্গাতলায়। এখানে এই পুজো এবছর একশো তিন বছরে পড়লো পুজো, তিন বছর। আর এরা জল আনতে যাবে। তো এখানে একটি ষোলো স্পিকার এনেছে, আর ভাসানের দিনকে জকি হয়েছে, অরিজিনাল ডিজে ভাসানের দিন বাজবে এইখানেই। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ, bishnupur সর্বজনীন দুর্গা উৎসব। এই ডিজি ঠাকুর আনতে, এই জল আনতে বেরোবে কাল সকালবেলা। তো দেখে নেবো sp sound হয়েছে, sp sound নিয়ে জল যাত্রী আনতে যাবে কালকে সকালবেলা। sp sound এসছি বিশ্বজিৎ আর রিজু আর আমি তিনজন আজ bishnupur bishnupur উত্তরপাড়া সর্বজনীন দুর্গা উৎসব একশো তিন বছরে পড়লো এবছরটা। sp sound এসছে, জলযাত্রী আনতে যাবে দুর্গা পূজা উপলক্ষে কাল। তো চোং লাটানো চলছে, বক্স বাঁধা চলছে। sp sound Mohanpur Shahjahantola করে লোডিং এর কাজ চলছে।
bishnupur Uttarpara সর্বজনীন দুর্গোৎসব এবছর একশো তিন বছরে পড়লো। sp sound জলযাত্রী আনতে যাবে কাল সকালবেলা, আজকে লোড হচ্ছে। আর ভাসানের দিন থাকবে জকি অরিজিনাল ডিজে ভাসানের জন্য বিজয় দশমী উপলক্ষে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel, Bishnupur Uttarpara সর্বজনীন দুর্গোৎসব।